আদি ওয়ার্ল্ড কাছে চলে গেলাম বাঙ্গরা মুরাদনগর কুমিল্লা বাঙ্গরা থানা সংলগ্ন সহি তালিমুল কোরআন মাদ্রাসা থেকে আমার এক ফেসবুক ফ্যান প্রিয় ভাই ফোন করে বলতেছে ভাই আজ অনেক দিন যাবত আপনি ভিডিও দেখি তখন বললাম ভাই আচ্ছা ঠিক আছে আমি সুযোগ করে আপনাকে করে দেব তখন ভাইয়ে দু দিন তিন দিন পর পর আমাকে মেসেজ করে গতকাল রাতে মেসেজ দিল দেওয়ার পর কনফার্ম করলাম ভাই আমি আগামীকাল দশটায় আপনার মাদ্রাসা চলে আসব। তখন ওয়াল ডিজাইনের কাজে উদ্দেশ্যে চলে গেলাম বাঙ্গরা বাজার থানা সংলগ্ন শহীদ আলিমুল করন মাদ্রাসায় গিয়ে এই ওয়াল ডিজাইনের কাজ শুরু করলাম তো বাইয়ের সঙ্গে আলাপ আলোচনা করতে করতে কাজের ফাঁকে ফাঁকে অনেক মজার মজার কথা বলতে বলতে কাজের ডিজাইনে আগারে ফেলে খুঁজছি তো আপনারা যারা এরকম ডিজাইন করতে চান ওয়াল ডিজাইন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার দোকান দক্ষিণ চন্দলা উত্তর সড়ক বাজার বিপারা কুমিল্লা তা প্রিয় ভাইটি আমার খুব কাছের মানুষ উনি সবসময় আমাকে সাপোর্ট করেন তারপরে ভিডিও দেখেন লাইক কমেন্ট করেন তো ওনার আমি আর আগে একবার কাজ করিয়ে এসেছিলাম তো সেই সুবাদে ওনার আমার সম্পর্ক তো ভাই কাজ এদিকে করতে আসলে অবশ্যই আমার সঙ্গে দেখা করে যাবেন কাজ করেন বা না করেন আমার লগে দেখা করে যাবেন তো উনি খুব ভালো মানুষ ওনার বাড়ি হচ্ছে নবীপুর কোম্পানি পর মুরাদনগরের আগে নবীপুর ওনার বাড়ি তো উনি আমার খুব কাছের মানুষ উনি খুব ভালো মানুষ উনি সব আমাকে সাপোর্ট করেন ওনার লগে হোয়াটসঅ্যাপে মুতে মেসেঞ্জারে খুব যোগাযোগ হয় তো উনি খুবই ভালো মানুষ কাছে গেলে উনি আপ্যায়ন করবি না খেতে ছিল জোর করে খাওয়াইব এরকম মানুষ তো ওনার মাদ্রাসায় গিয়ে ওনার সঙ্গে প্রায় ফ্রেন্ডলিভাবে বসলাম বসে কথাবার্তা বললাম তো আপনারা যার এরকম করে অথবা প্রতিষ্ঠানে ডিজাইন করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার দোকান দক্ষিণ চন্দলা উত্তর সড়ক বাজার বিপারা কুমিল্লা আমরা ডিজিটাল ব্যানার সাইনবোর্ড ইত্যাদিও করে থাকি তো আপনারা যারা এরকম অল ডিজাইন করতে চান নিজের কাছে ক্যাটালগ থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন কাটালোকে দেখাতে পারেন